আল্লাহ দেখো, অধিকাংশ আলেমুল আমার চোখে পানি, কলেজের যুবকের চোখে পানি, অটোরিকশা চালানোওয়ালার চোখে পানি, দাড়িতে মেহেন্দি লাগানোর চোখে পানি, তোমার নবীর দেশটা যারা হজ করতে যে দেখছে তাদের চোখে পানি। কারণ নবীর দেশ যারা দেখছে তারা তোমার নবীর জীবনে ভুলতে পারবে না। ওই দেশটা যে কত রহমতের দেশ জীবনে ভুলতে পারবে না। সভাপতি সাহেব এই যে আইছে না, হ্যাঁ সভাপতি সাহেব না, খুব ভালো মানুষ। হ্যাঁ সভাপতি সাহেব কতবার দেখছে এই দেশটা, মনে রেখো। এই দেশে যারা একবার যায় পৃথিবীর অনেক কিছু ভোলা যায়, আবার নবীরে ভোলা যায় না। মৃত্যুর আগ পর্যন্ত একটা হাজি তার বুকের মধ্যে নবীর দেশের স্মৃতি থাকে। চল্লিশ দিন পর্যন্ত কেন হাজির দোয়া কবুল হয়? চল্লিশ দিন হাজির নামাজ পড়তে গেলে কাবা ঘরটা তার চোখের সামনে থাকে। হাজির কাছে জিজ্ঞেস করো, এই জন্য হাজির পায়ের দিক তাকাইলো সোয়াব, কারণ ওই পাও দিয়ে আমার নবীর দেশটা ঘুরে ঘুরে দেখছে, ওই পাও দিয়ে তায়েফে গেছে, ওই পাও দিয়ে ওহুদে গেছে। কষ্ট হইতেছে। আর মাত্র দশটা মিনিট কথা বলবো, মাত্র দশ মিনিট। কারণ কি জানেন? একটা মাত্র কারণ আছে, যেদিন আমি কান্নার ওয়াজগুলো বেশি করি সেদিন আমার বুকটা ব্যথা হয়ে যায়। আমি নিজের সেক দিয়ে রাখতে পারি না, কারণ আমি একজন আবেগপ্রবণ মানুষ, আমি আপনাদের মতো রক্ত গড়া মানুষ। হয়তো অনেকে আমার ওয়াজ ইউটিউবে শুনে বকাবাজি করেন, কিন্তু আমার মতো এশক দিয়ে, নবীর এশক দিয়ে ওয়াজ করা মঞ্চে জনগণও কান্দে, বক্তাও কান্দে, কম পাবেন। কারণ আমি আমার নবীকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি দেড় মাস আগেও যখন রসুলের রওজার থেকে শেষ সালাম দিয়ে বিদায় নিয়ে আমি মদিনার থেকে সালাম দিয়ে যখন আমি রিয়াদে চলে যাইতেছিলাম প্রোগ্রামে, রিয়াদে এক সপ্তাহ থেকে সের থেকে মক্কায় আইসা উমরা করে এই চুল লয়ে বাংলাদেশে আইছি। আমি রিয়াদ যাওয়ার সময় বলছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি চলে যাইতেছি, আমার মতো গুনাহগারকে আপনি হয়তো মালিকের কাছ থেকে ডাইকে ডাইকে এই বাইশ বার আনলেন, আমি আর আসতে পারবো কিনা জানি না। এই কথাটা শুধু আমি বলি না, প্রত্যেকটা হাজি বিদায় সালামের সময় বলে। জিজ্ঞেস করবেন, রসুলের রওজার পাশ দিয়ে যখন গাড়িটা ঘুরে আখিরে সালাম দেয়ার বলে, নবী গো যাইতেছি যাইতেছি, আপনি আল্লাহকে বললেন আমি যেন আবার আসতে পারি, আমি যেন আবার আসতে পারি। হাজিরে জিজ্ঞেস করে দেখেন হাজি কিচ্ছু চায় না, বাড়ি গাড়ি ধন সম্পদ কিচ্ছু চায় না, শুধু চায় নবী আর একবার আসতে চাই, নবী আর একবার আসতে চাই। আল্লাহু আকবার জোরে বলতে পারল না, আর একবার আসতে চাই না। যখন কাইন্দা কাইন্দা হাজি কয়, আল্লাহ পাকের দপ্তরে নবী আমার একটা দরখাস্ত সাবমিট করে দেয়।
যেই হাজি বেশি কানবে বিদায় সালামের সময়, ওই আবার যেতে পারবে। মনে রাখবেন। কষ্ট হইতেছে, আমার বুকটা ব্যথা করতেছে। দেড়টায় বয়ান শুরু করছি, তিনটা বেজে যাবে। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলছি, শুধু দুইটা মিনিট আমার দিক তাকাইয়া চোখের পানি ফেলায় ফেলায় কাঁদবেন। আমার এই কান্নাগুলো অভিনয় না, আল্লাহর কসম, আল্লাহর কসম। নায়ক নায়িকারা অভিনয় করে টাইগার বাম দিয়ে লোশন দিয়ে পানি বাইর করে। কোন উলামা একরাম নবীর এশক দিয়ে বয়ান করতে যে কেউ অভিনয় করে চোখের পানি ফেলায় না। মা বাবার ওয়াজ করতে যে কেউ অভিনয় করে চোখের পানি ফেলায় না। এই পানিটা ডাইরেক্ট অন্তর থেকে আসে। আর এই পানিটা এমন একটা জিনিস, আপনি বিশ্বাস করেন বাংলাদেশে যত বড় বড় বক্তা আছে, সবচাইতে এলেমবিহীন আমলবিহীন যদি কোনো বক্তা থাকে, আমি গুণাগার হলাম তাদের মধ্যে একজন। আমার মতো গুণাগার কেউ নাই। আমি একটা বারো বছর বয়সে মা হারা ইলিয়াস, জীবনে মায়ের আদর কি আমি জিহাদি পাই নাই। আমি ইলিয়াছুর রহমান জিহাদী মায়ের দোয়া নিয়েই তোমাদের সামনে বয়ান করি ভাই। এই জন্যই দেখো হাজার হাজার মানুষ এই খাওয়া নাওয়া বাদ দিয়ে বসে আছে। আমি যখন প্রতিদিন চেয়ারে বসি, মনে মনে ভাবি ইলিয়াস তোর ভিতর কি আছে। এই যে গতকালকে রাত্রে সিরাজগঞ্জ থেকে আইছি তারাস, হাজার হাজার যুবক চিল্লাইছে কাঁদছে। আমি তখন সাইফি সাহেবরে বলছি, বলেন ইলিয়াসের মধ্যে কি আছে? যুবকগুলো পাগলের মতো চিল্লায় কেন? কলেজের ছেলেরা চিল্লায় কান্দে। সাইফি আমার বলে, আপনার ভিতর কিছু নাই, কিন্তু আপনার ভিতর যা আছে অন্য বক্তার ভিতরে তা নাই। অন্য বক্তারা কান্দায় দুই মিনিট পাঁচ মিনিট, আর আপনি কান্দান দুই ঘন্টা। অবশ্যই আমার মওলার কাছে সবচেয়ে দামি হলো বান্দার চোখের পানি। আর চোখের পানি অভিনয় করে আনা যায় না বাবা। শুধু আমার দিকে তাকাবা আর কানবা। আমার নবী আবু জেহেলের ছোট ভাই হারেসকে বলতেছে, চাচা, ও চাচা, ওহুদের মাঠে আর তায়েফের মাঠের বর্ণনা আমি আপনার কাছে করতেছি। হারেস কানতে কানতে কানতে, আপনারা যেরকম কানতাছেন, আবু জেহেলের ছোট ভাই হারেসও কানতাছে। লাস্টের কান্দাডুক পাগলের মতো কান্নায় দেখাবেন আমার নবীর একবার স্বপ্নে দেখার জন্য। নবীর যুবক কেউ যদি দেখতে চায় স্বপ্নে, সে যেন নবীর কথা শুনে যেন অজরে কানতে থাকে। যেই চোখ দিয়ে নবীর কথা শুনে কানবা, ওই চোখ দিয়ে নবীরে দেখতে পারবা। লিল্লাহি তাকবীর। এবার কান্না রেডি করো। হারিসকে আমার নবী বলতেছে, আবু জেহেলের ছোট ভাই, চাচা, জিবরাইল যখন আসছে বেলা চারটার সময়, ঠিক এই টাইমে এসে বলতেছে, নবী আমি কি করতে পারি? আমি বলছিলাম আপনার কিচ্ছু করতে হবে না, শুধু আমার এই রক্ত মাখা বডিটা, শরীরের রক্ত পড়তে পড়তে আমার চামড়ার মোজাটা শুদ্ধা, চামড়ার জুতাটা শুদ্ধা সিমেন্টের মতো লেগে গেছে পার সাথে।
জিবরাইল, তুমি যদি কাজ করতেই চাও তাহলে একটা কাজ করো, কি? আমার পুরা বডিটা ভিডিও করো ফিল্ম আকারে। কেন? আল্লাহরে জিগাই ও কিল্লে কইছে আল্লাহ তোমার অন্তর্জামী আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। ওনারে জিগাই বা কিল্লিকে ভিডিও করতে গেলে জিব্রাইল ভিডিও এই জন্য করবি, আটটার সময় আসস নাই, চারটার সময় আইছস। এখন যেই পাথরের উপরে আমি বইছি ওই পাহাড়টা এখনো আছে মুসলমানের পোলা, সাড়ে সাতশো ফুট উঁচা এই পাহাড়টা এখনো দাঁড়ায় আছে। ওই পাথর পাহাড়ে কথা বলে, এখনো কথা বলে, এখনো কথা বলে। যাদের কান আছে তারা শুনতে পারে ওই পাথরের কান্না। ইমাম গাজালি যতবার ওই পাহাড়ের কাছে গেছে ততবার কানছে। ওয়াইস কুরুনি যতবার নবীর ওই পাহাড়ের কাছে গেছে, নবীর জন্য পাহাড় কান্দে, ওয়াইস কুরুনি শুনছে। আর ওয়াইস কুরুনি পাগলের মতো পুরো তায়েফ বেড়ে দৌড়েছে। এবার তুমিও কানবা। চরমোনাইয়ের মাঠে দুই দিন আগে ব্যাটারি চার্জ দিয়েছো না, চরমোনাইয়ের পাগলগুলো কেন ওই মাঠ বেড়ে দৌড়ায় জানো? এরা যখন মওলার ইশকের আগুন কলিজায় লাগে, নবীর ইশকের আগুন কলিজায় লাগে, এই পাগলটারে কেউ ধরে রাখতে পারে না। চরমোনাইরে বন্ধ কইও না বেড়া, এগুলো বন্ধ না, এগুলো আশেকে রাসূল, আশেক ইলাল্লাহ। আল্লাহু আকবার জোরে বলতে হবে। তাকাও এইদিকে, এইদিকে তাকাবার কানবা। জিব্রাইল আমারে যেই পাথরগুলা দিয়া এই বডিটারে ক্ষত বিক্ষত করলো, আজকে বসার পাথরটা ইনজুরি হওয়ার পরে, অসুস্থ হওয়ার পরে পাথর নরম করলা, আর যেই পাথরগুলো আমার গায়ে লাগাইলো ওই পাথরগুলো নরম করতে পারলি না, তো তোর আমার বডিটা ছিদ্র হইতো না। পিরিত দেখাইতেছ, পিরিত দেখাইতেছ, তোমার মালিককে কয়াও যেই পাথরগুলা দিয়ে আমার বডিটা ছিদ্র করছে ওই পাথরগুলো আমি রেখে দিছি। কিয়ামতের মাঠে এই পাথরে ভিডিও করে নিয়ে যাবা। আমার পাই করার উম্মাদগুলো যখন আমার এই পাথরের কথা শুনে কানবে, আমার এই উম্মাদের টান দিয়ে টান দিয়ে আমি জান্নাতের গাড়িতে উঠাবো, আমার জান্নাতের গাড়িতে উঠাবো, আমার জান্নাতের গাড়িতে উঠাবো। আর তাইফের বর্ণনা শুনে যারা চিল্লাবে আর তাকবীর দিবে, কাদিয়ানীদের কাফের ফতোয়ার দাবিতে আলেম ওলামার ডাকে সাড়া দিয়া পাই করার থেকে টাঙ্গাইল যাবে, ঢাকা যাবে, আমি নবী তাদের সুপারিশ করব। দীপ্ত কণ্ঠে আওয়াজ দাও, জীবনের বিনিময় হলো নবীর দুশ্মন যারা আছে কাদিয়ানীদের বিরুদ্ধে ও মুসলমান দাবিতে কে কে বাড়ি ছাড়তে, গাড়ি ছাড়তে, জীবন দিতে রাজি কে কে আসো, গলা ফাটাই আল্লাহকে জোরে একটা তাকবীরের ধ্বনি দিয়ে উলামায়ে কেরাম দেখায় দাও।
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আমি নামবো। এই কাফের কাফের এইটা বলেন না কেন? এইটা বলা ফরজ, বলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি এই সরকার কাদিয়ানীদের কাফের ফতোয়া না দেয়, ক্ষমতায় দরকার হয় জোর করে বসবো। অন্তত তিরিশ জন আলেমকে যেমনে পারি সংসদে নেব। তারপরে মামুনুল হকের মতো আর ফয়জুল করিমের মতো দুইটা বাঘ গেলি হইছে। এরপরে চান্দগুলা কেমনে পিটাইতে হয় আশেকে রাসূল আর কলেজের যুবকদেরকে নিয়ে আদায় করব। কাদিয়ানিরা মসজিদ বানাইতেছে, শুনছো? ফেসবুকে দেখছো আজকে মসজিদ বানাইতেছে ওরা পঞ্চগড়ে, ঢাকায় নারায়ণগঞ্জে মসজিদ বানাইতেছে। কত বড় সাহস! পাকিস্তান থেকে সৌদি আরব থেকে মেহমান এনে ইউনূস সরকারে কান পর্যন্ত দাওয়াত দিলাম, এরপরে মসজিদ উদ্বোধন করছে গতকালকে তারা। জীবনের বিনিময়ে আওয়াজ দাও, যারা বাউল ফাউলের পক্ষে, কাদিয়ানীদের পক্ষে কথা বলবা, কপাল ভালো হবে না। রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? ইনশাল্লাহ বলেন। তিরিশটা সেকেন্ডে দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়ে বলবেন, আমার মতো যাদের এই মাহফিলে মা নাই বাবা নাই, যাদের চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, আমার মনে হয় একটা লোকও নাই, অন্তত নবীর কষ্টে কষ্ট না পাইয়া কাঁদে নাই এমন একটা লোক নাই। আজকের মাহফিলের সভাপতি সাইফিও কাঁদছে, আমার লোমা কাঁদছে, সভাপতি কাঁদছে। আমার মন কেন যেন বলে এই দিনের বেলার চোখের পানি মওলার আদালতে চলে গেছে। জিব্রাইল, আমার এই অসুস্থ শরীরটা কিয়ামতের মাঠে বিশাল বড় স্ক্রিনে পাই করার উম্মাদগুলো দেখাবা, সারা দুনিয়ার আশেকে রসুলদেরকে দেখাবা, তারা দেখবে আর বুঝবে যে আমার কি পরিমাণ মারছিল। চাচা, আমি দুইটা বর্ণনা ঠিক মতো করতে পারি না, একটা তায়েফের বর্ণনা আর একটা ওহুদের মাঠের বর্ণনা। আমার দাঁত দুইটা ভেঙে দেওয়ার পরে চাচা আজকে বলতেছেন আমার খারাপ দেখা যায়। ও চাচা, ইবনি কুমাইয়া যখন আমারে বাড়ি দিয়া দাঁত দুইটা ভেঙে দেয়, আমি সেই কাল থেকে নিয়ে হিজরাতের চতুর্থ সালের পরের থেকে নিয়ে এই পর্যন্ত আজও পর্যন্ত আমি ঠিক মতো গোশত চাবাই খাইতে পারি না, কারণ আমার এই কাঁচা দাঁত দুইটা পিটাইয়া ভাঙছে, লোহার হেলমেট আমার মাথার মধ্যে ভাঙ্গে ঢুকাই দিছে, আমি এখনো মাথা সোজা করে দাঁড়াইতে পারি না। যারা আমার এই ওহুদের মাঠের আর তায়েফের মাঠের বর্ণনা শুনে কাঁদবে, আমি নবী তাদেরকে লইয়া জান্নাতে যাব।
নবীর সাথে জান্নাতে যাওয়ার নিয়ত আছে না নাই? যাবেন সবাই? হাত দুটো উঠান তো দেখি, জোরে উঠাতো। এক কলিজার যুবক উঠা। হায় আল্লাহ, ডিসেম্বরের এক তারিখ জোহরের নামাজের পরে আল্লাহ দেখো তোমার নবীর সাথে জান্নাতে যাবে, তোমার নবীর সাথে জান্নাতে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আর মাত্র তিরিশ দিন পরে আমার বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সাল বিদায় নিয়ে চলে যাবে। কারণ ডিসেম্বর একত্রিশে মাস, আর তিরিশ দিন পরে আমার বাংলাদেশ থেকে, আমার জীবন থেকে দুই হাজার পঁচিশ সাল হারিয়ে যাবে। আর কোনোদিন এই পঁচিশ সাল ফিরে আসবে না। ডিসেম্বর এক তারিখ আমার লাইফ আর ফিরে আসবে না। আজকে হাজার হাজার মানুষ জোহরের পরে ডিসেম্বর এক তারিখ ওয়াদা করছে, এদের বাবা মাকে তুমি মাফ করে দিবা, এদের সন্তানদেরকে ওলি বানায় দিবা। আল্লাহ তুমি মাফ কইরা দাও এই টাঙ্গাইল কালিহাতি বাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসর। বাবা আমার দিক তাকাবেন, কোন দিক ঘাটটা ঘুরাবেন না। আমি আপনার মতো মাহারা, আমি আপনার মতো গুনাহগার। এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, সবাই নেককার, আমি গুনাহগার। আমি গুনাহগারের কথা শুনে আল্লাহর হুকুমে কাঁদছেন। আজকের চোখের পানি মৌলাই ফিরাই দেবে না। আমার মতো যাদের মা হারায় ফেলছেন কবরে, বাপ কবরে, একদিন আপনিও কবরে চলে যাবেন, আপনার ছেলে মেয়েরাও বলবে আমি এতিম। তিরিশটা সেকেন্ড এমন এতিম বাবা আছেন, আমারে বলা হয়েছে এই মাদ্রাসা এতিমখানার জন্য। বিশ্বাস করেন বাংলাদেশে বহুত মাদ্রাসা দেখছি, এই পাইকরা যদি অজপাড়া গায়, তিনটা থানার মাঝখানে, বাসাইল, কালিহাতি, টাঙ্গাইল সদর, এই তিন থানা, আর এদিকে হলো সখীপুর, চার থানার মাঝখানে পাইকরা। কথা কন না কেন? এই পাই করা, পাই করা, পাই পাই হাঁটি হাঁটি পাই পাই করতে করতে আজকে এত সুন্দর মাদ্রাসা। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? নামও পাই, উঠছেও পাই পাই হাঁটি হাঁটি করে। তিরিশটা সেকেন্ড আল্লাহর কোনো বান্দা আছেন কি এই পাই পাই করে হাঁটি হেঁটে এই জান্নাতি মাদ্রাসাটার জন্য? যুবক ভাই তোর পাও ধরছি, ব ওইহেনি বয়ে পর প্যান্টে দুলা ভরা, তুই জান্নাতে যাবি ব। তুই তোর বউরে যে কোষ নয়, তোর ডার্লিংরে যে কোষ, ওয়াজে যে দুলা ভরাইছি, ফাঁসা দেখলে দেখ, নাহলে যা। লিল্লাহে তাকবীর। এই যে এ তালবেলে তোমরা বসো। আমার কলেজের বন্ধুরা প্যান্ট চায়না প্যান্ট পরছে, ওপরে বসতে পারে না, চাপ দিয়ে বসতে গেলে ফেরাত করে বাইরে যে মমতার জায়গা।
আল্লাহ যারা বসে বসে এদেরকে জান্নাত দিবা, যেরকম আমিন। আমার দিকে তাকান, একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন হুজুর আপনারও মা নাই আমারও মা নাই। তিরিশটা সেকেন্ডে একটা লোক দাঁড়ায় বলেন তো, এই মাদ্রাসার জন্য পাঁচজন যুবক দাঁড়াবা, তোমার পাও দুই দুইরা বলছি। ইলিয়াছুর রহমান জিহাদী কেরানীগঞ্জে যে হাবিবুল্লাহ মেজবা গেছিল, আমি উমরার থেকে আসার পরে আমি চার কোটি টাকার উপরে খরচ করে একটা মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি আমার গ্রামে, ঢাকার টাউনে মাদ্রাসা বানাইছি পাঁচ কোটি টাকা দিয়া, গ্রামে মান নামে একটা মহিলা মাদ্রাসা করছি তিন কোটি টাকা দিয়া। তোমরা ফেসবুকে দেখছো। তিরিশটা সেকেন্ডে বলবো, আমি ইলিয়াছুর রহমান জিহাদীর তৌফিক আছে তাই করছি। সভাপতি সাহেবের এত বড় দিলওয়ালা মানুষ আপনারা চিনেন না, চিনবেন মরে যাওয়ার পরে লোকটা আলেমুল আমাকে অনেক ভালোবাসে, আলহামদুলিল্লাহ বলেন। সে রাজনীতি কি করলো না করলো দেখার বিষয় না, তার মনটা আলেমুল আমার দিকে এত বেশি কল্পনার বাইরে। সেও মা বাবা ভক্ত। তিরিশটা সেকেন্ডে যারা মা বাবা ভক্ত আছেন, একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য এই মাদ্রাসার জন্য একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলেন তো হুজুর আমি এক বছর সময় লাগাই, আমি আস্তে আস্তে করে, আমার ছেলে প্রবাসী থাকে, আমি প্রবাস থাকি, আপনার মতো আমারও মা নাই বাবা নাই। তিরিশ।